আগামী দিনে কেপি, ডব্লিউবিপি, এসএসসি পরীক্ষা, তাই আজকের থেকে বিভিন্ন বিষয়ের উপর Gk mock test video প্রতিনিয়ত আপলোড করা হবে। আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর মূল ভিডিও যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন। আজকের প্রথম প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোনটি সুইসাইড ব্যাগ বলা হয়ে থাকে? Option A centrosome, B lysosome, C mitochondria নাকি অপশান ডি মিসোজোমকে? আপনার উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখানে উত্তরটা হয়ে যাবে অপশান বি লাইসোজোমকে বলা হয়ে থাকে সুইসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি। পরবর্তী প্রশ্নটা, বিচুটি পাতার রোম হলো এক প্রকার এ বহুকোষী রোম, বি পত্ররোম, সি এককোষী দংশক রোম নাকি অপশান ডি দ্বিকোষী রোম? এখানে উত্তরটা হয়ে যাবে অপশান সি এককোষী দংশক রোম। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিন দ্রুত নষ্ট হয়ে যায়? Option A vitamin D, B vitamin C, C vitamin K নাকি অপশান ডি সবগুলোই? এখানে সঠিক উত্তরটা হবে অপশান বি ভিটামিন সি দ্রুত নষ্ট হয়ে যায়। পরবর্তী প্রশ্ন হলো, নিম্নলিখিত কোনটিকে দুধের এনার্জি ভ্যালু ধরা হয়? Option A three kilo calorie gram, B six kilo calorie gram, C nine kilo calorie gram, D twelve kilo calorie gram. এখানে উত্তর হবে option D twelve kilo calorie gram. Zero degree সেন্টিগ্রেডের কেলভিন স্কেলের মান কত হবে? দুশো তিয়াত্তর কে, বি সাতাশ কে, সি দুশো তিয়াত্তর দশমিক পনেরো কে নাকি ডি দুশো সত্তর কে? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান এ দুশো তিয়াত্তর কে। পরবর্তী প্রশ্ন, আধুনিক রসায়নের জনক বলা হয়ে থাকে কাকে? A Einstein, B Rutherford, C Newton নাকি অপশান ডি লাভোয়েসিয়ারে? সঠিক উত্তরটা হবে অপশান ডি লাভোয়েসিয়ারে। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ওজোন স্তরের ক্ষয় হচ্ছে কোন রশ্মির প্রভাবে? অপশান এ আল্ট্রাভায়োলেট রশ্মি, বি মহাজাগতিক রশ্মি, সি ইনফ্রারশ্মি নাকি অপশান ডি সবগুলোই? উত্তরটা হয়ে যাবে বন্ধু আল্ট্রাভায়োলেট রশ্মি বা অতি বেগুনি রশ্মি। একজন বর্ণান্ধ ব্যক্তি লাল রঙকে কি রঙের দেখবে? অপশান এ বেগুনি, বি কালো, সি হলুদ নাকি অপশান ডি সবুজ রঙের? এখানে উত্তরটা হয়ে যাবে অপশান ডি সবুজ রঙের দেখবে।
নিম্নলিখিত কোনটি ডিএনএতে থাকে কিন্তু আরএনএতে থাকে না? Option A adenine, B thiamine, C uracil নাকি অপশান ডি গুয়ানিন? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান বি থায়ামিন। শব্দের তীক্ষ্ণতা কিসের উপর নির্ভর করে? অপশান এ তরঙ্গ দৈর্ঘ্যের উপর, বি বিস্তারের উপর, সি কম্পাঙ্কের উপর নাকি অপশান ডি গতিবেগের উপর? সঠিক উত্তরটা হয়ে যাবে বন্ধু অপশান সি কম্পাঙ্কের উপর শব্দের তীক্ষ্ণতা নির্ভর করে। পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র কোথায় দেখা যায়? এ বায়োস্ফিয়ারে, বি হাইড্রোস্ফিয়ারে, সি লিথোস্ফিয়ারে নাকি অপশান ডি বায়োমে? এখানে উত্তরটা হয়ে যাবে অপশান বি হাইড্রোস্ফিয়ারে। একটি উষ্ণ বস্তু সর্বাধিক শক্তি বিচ্ছুরণ করে যদি এর পৃষ্ঠ হয় এ সাদা ও অমসৃণ, বি কালো ও মসৃণ, সি সাদা ও মসৃণ নাকি অপশান ডি কালো ও অমসৃণ? উত্তরটা হয়ে যাবে অপশান সি সাদা ও মসৃণ। উৎসেচক শরীরের জন্য খুব প্রয়োজন কেন? এ শক্তি প্রদান করে, বি শরীরের গঠনগত অঙ্গ, সি স্নায়ুর নিয়ন্ত্রক নাকি অপশান ডি বায়োকেমিক্যালের অনুঘটক? এখানে উত্তরটা হয়ে যাবে অপশান ডি বায়োকেমিক্যালের অনুঘটক। এবারে প্রশ্নটি হলো, চোখের কোন অংশ ক্যামেরার ডায়াফ্রামের মতো কাজ করে থাকে? Option A lens, B cornea, C iris নাকি অপশান ডি তারারন্ধ্র? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান সি আইরিস ক্যামেরার ডায়াফ্রামের মতো কাজ করে। সাবান খুব সুন্দরভাবে কাপড় পরিষ্কার করে কি কারণে? অপশান এ ময়লা শুষে নেয়, বি অনুঘটক হিসাবে কাজ করে, সি দ্রবণে শক্তি যোগায় নাকি অপশান ডি দ্রবণের পৃষ্ঠটানকে হ্রাস করে? উত্তরটি হয়ে যাবে অপশান ডি দ্রবণের পৃষ্ঠটানকে হ্রাস করে। নিচের কোন মৌলটির ভর ও পারমাণবিক সংখ্যা সমান? Option A nitrogen, B oxygen, C hydrogen নাকি অপশান ডি জেননের? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান সি হাইড্রোজেনের। নিম্নলিখিত কোন বৈজ্ঞানিক নিউট্রন আবিষ্কার করেছিলেন? Option A Chadwick, B Rutherford, C Thomson নাকি অপশান ডি নিউটন? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান এ স্যাডউইক। ব্যাঙাচি থেকে পূর্ণাঙ্গ ব্যাঙে পরিণত হতে সাহায্য করে কোন hormone? Option A A C T H hormone, B adiponectin hormone, C thyroxine নাকি অপশান ডি অক্সিটোসিন?
সঠিক উত্তরটা হবে অপশান সি থাইরক্সিন। এবারের প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোনটিকে কৃত্রিম বাস্তুতন্ত্র? অপশান এ ধানজমি, বি পুকুর, সি জলাভূমি, নাকি অপশান ডি অ্যাকোয়ারিয়াম? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি অ্যাকোয়ারিয়াম। এবারের প্রশ্নটি হলো, সাইনাস ভেনোসাস কোথায় দেখতে পাওয়া যায়? অপশান এ মাছে, বি উভচর প্রাণীতে, সি সরীসৃপে, নাকি অপশান ডি সবগুলোতেই? উত্তরটি হয়ে যাবে অপশান ডি সবগুলিতেই। এবারের প্রশ্ন হলো, প্রোটন আবিষ্কার করেছিলেন কোন বৈজ্ঞানিক? Option A Rutherford, B Thomson, C Newton, নাকি অপশান ডি স্যাডউইক? সঠিক উত্তর হয়ে যাবে প্রোটন আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রাদারফোর্ড। ইলেকট্রন আবিষ্কার করেছিলেন কোন বৈজ্ঞানিক? Option A Rutherford, B Thomson, C Newton, নাকি অপশান ডি চ্যাডউইক? সঠিক উত্তর হবে অপশান বি টমসন। আজকের ভিডিওটির সমস্ত প্রশ্নগুলো কোনো না কোনো পরীক্ষায় কোনো সময় এসেছিল। প্রতিনিয়ত ডব্লিউবিপি, কেপি, এসএসসি এবং রেলের পরীক্ষার প্রস্তুতির জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান আইকনটিকে অন করে দিন। ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন কমেন্টে জানাবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।